গ্রাম বাংলার ঐতিহ্য পুরানো দিনের নানুর হাতের এই সব রেসিপি মাঝে মাঝে আমি করা ট্রাই করি, আমার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে অনেক দুর্দান্ত একটা রেসিপি করব। এখানে আমি নারকেলের দুধ, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি আর নিয়ে নিয়েছি কচুরি। তো এই সব কিছু সংমিশ্রণের রেসিপিটা এত বেশি দুর্দান্ত হবে, আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। তো এখানে আমি রান্না করতে চলে আসলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা সুন্দর মতো ভেজে এখানে আমি মশলা অ্যাড করছি। তো এখানে দিয়েছি শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি সব মশলা দিয়েছি। তো মশলাটা একটু ভেজে নেওয়ার ফাঁকে আমি লবণ আর হলুদটা দিয়ে নিলাম। তো দেখুন মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ 1 মিনিটের মতো কষিয়ে এখন আমি কষানোর জন্য পানি দিয়ে নিছি। তো সবসময় আমি মশলা কষানোর ক্ষেত্রে পানি দিয়ে নিই, কারণ পানি দিয়ে মশলা কষিয়ে নিলে মশলার কোনো এক্সট্রা গন্ধই থাকে না। তো দেখুন মশলা আমার কষানোর ফাঁকে এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। তো অনেকেই পোলাও, বিরিয়ানি বা অন্য অন্য জিনিসগুলো বেশি রান্না করে। আপনারা যারা গ্রামের রান্নাগুলো পছন্দ করেন তারা কিন্তু আমার পেজটা ফলো করতে পারেন। আমার পেজটা ফলো করলে পরবর্তী ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি সব সময় চেষ্টা করি গ্রাম বাংলার যে ভিডিওগুলো আছে বা রান্নাগুলো আছে ওগুলো করার চেষ্টা করি। তো দেখুন এখানে আমার কাঁঠালের বিচি দিয়েছি, তো ঢাকা দিয়ে রাখছি। কাঁঠালের বিচি যেহেতু একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগবে, এজন্য ঢাকা দিয়ে নিলাম। তো কচুরি সিদ্ধ হতে তো সময় লাগে না, এজন্য আমি কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ করেই নিব। তো অনেকেই আছে মাছ মাংস ছাড়া খেতেই পারে না, আর আমি এমন একজন মানুষ যে হচ্ছে শাক ছাড়া চলেই না। এখানে দেখুন এখন আমি দিয়ে দিয়েছি সেই কচুরিটা। এখানে যে জালি পাতাটা থাকে মোড়ানো, সেই পাতাগুলো সহ আমি দিয়ে নিয়েছি। একদম বাগান থেকে তুলে আনছি টাটকা। এই সিজনে যেমন কচুরি পাওয়া যায়, কাঁঠালের বিচিটাও কিন্তু পাওয়া যায়। বছরের এই একটা সময়ে এই কচুরিগুলো বেশি পাওয়া যায় যখন বৃষ্টি হয়। তো আমরা বসে থাকি কখন এই সময়টা আসবে আর এই রেসিপিটা কখন করে খাবো। আপনারা যারা হয়তো অনেক জায়গায় বাজারেও কিনতে পাওয়া যায় বা যাদের কাছে বাগানে পাওয়া যায়, আপনারা এই রেসিপিটা একবার করে খাবেন। তবে আপনাদের এতটুকু বলতে পারি, এই রেসিপিটার প্রেমে পড়ে যাবেন, এত মজা হয় এই রেসিপিটা। তো দেখুন আমি কিন্তু ঢাকা দিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে সিদ্ধ করছি। এই যে কচুরিটা একদম একটুখানি হয়ে যাবে। তো কচুরিটা আমার সিদ্ধ করা হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নারকেলের দুধটা অ্যাড করে দিলাম। তো এই নারকেলের দুধ, চিংড়ি মাছ, কাঁঠালের বিচি সব কিছুর সংমিশ্রণে এই রেসিপিটা এত বেশি দুর্দান্ত হবে, আপনারা একবার কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। তো এখানে আমার কচুরিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য আমি ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিব।
আর নিচটা যেন লেগে না যায়, মাঝে মাঝে নিচটা কিন্তু নাড়িয়ে দিতে হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে আমার পেজটি ফলো করে দিবেন, পরবর্তী ভিডিওগুলো গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি সব সময় চেষ্টা করি গ্রামের রান্নাগুলো ট্রাই করা, আমার খুবই ভালো লাগে, আমি নিজেই অনেক বেশি পছন্দ করি। তো দেখুন এখানে আমার কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নাড়িয়ে নিতে হবে। যখন নারকেলের দুধের তেলটা বেরিয়ে আসবে এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। তো দেখুন তেল বেরিয়ে আসছে। এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। এত বেশি ফ্লেভার আসতেছিল খাওয়ার আগে মনে হচ্ছিল যে মনে হয় এই দিয়ে 3 থেকে 4 প্লেট ভাত খাওয়া যাবে, এত বেশি মজা হয়, সাথে যদি এক পিস লেবু থাকে। তো দেখুন আমার রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে।